আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে অনেক সুন্দর একটা লেটেস্ট ডিজাইনের বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাটারফ্লাই বোরকা। বাটারফ্লাই বোরকাটা কিন্তু আমরা নতুনভাবে আপনাদের সাথে নিয়ে এসেছি। অনেক সুন্দর এই বোরকাটা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। পরলেই কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ এবং গর্জিয়াস একটা লুক আসবে। যারা নিতে চাচ্ছেন এই বোরকাটা কিন্তু তাড়াতাড়ি চটজলদি অর্ডার করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এখানে কিন্তু র্যাফেল করা আছে অনেক সুন্দরভাবে, আর কুচিটা কিন্তু অনেক সুন্দর হবে। সাইডে হচ্ছে এরকম পাইপিং করা আছে, লেস করা আছে। কুচিটা কিন্তু অনেক সুন্দর হবে দুই সাইড থেকেই এবং গর্জিয়াস কুচি হবে। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে কিন্তু হচ্ছে নিচের যে বুকের যে সাইডটা আছে এখানে কিন্তু সুন্দর করে কুচি করা আছে। অনেক সুন্দর এই বোরকাটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাটারফ্লাই হাতা হবে। বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, তিন কোনা হবে, খুব সুন্দর হবে ব্যাক পার্টটা। এটা ব্যাক পার্টের যে বাটারফ্লাই ডিজাইনটা আছে এটা কিন্তু আলাদা হবে। অনেক সুন্দর স্টাইলিশ একটা বোরকা হবে, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং হিজাব সহ। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে। হিজাবের লং কভারেজটা কিন্তু অনেক বড় হবে। একটা পাশে কিন্তু অনেক সুন্দরভাবে সেম কালারের কাপড় দিয়ে কিন্তু লেস করা আছে। অনেক সুন্দর হবে বোরকাটা। তাড়াতাড়ি আপনারা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন। তিনটা সাইজে আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এইবার যে কালারটা দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে হবে। সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাটারফ্লাই ডিজাইন, সামনে থেকে কুচিগুলো দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা কুচি হবে এবং সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। প্রিন্টের যে কাপড়টা আছে এটা হবে সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর এবং সফট একটা কাপড়। আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সফট হবে কাপড়টা এবং হাতাটাও কিন্তু অনেক সুন্দর হবে। ব্যাকপার্টটা সেম হবে। নিচে যে পার্টটা আছে এক কালারের কাপড়টা সেটা হবে দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন। মাত্র 1500 টাকায় আপনারা এই বোরকাটা নিতে পারবেন। তাড়াতাড়ি আমাদের পেজে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ স্টাইলের। আপনারা কিন্তু যারা নিউ স্টাইলের বোরকা চান তারা কিন্তু এটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি ডিপ অলিভ কালারের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। ডিপ অলিভ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। ব্যাকপার্টটা কিন্তু সুন্দর করে উপরে যে পার্টটা আছে এটা কিন্তু অনেক সুন্দর হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ একটা লুক আসবে আপনারা পরলেই। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর গর্জিয়াস একটা বোরকা। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন মাস্টার ইয়েলো কালার, এটার
Light yellow colour, mustard yellow colour নিচে আছে।
উপরে কিন্তু অনেক সুন্দর হবে। সরি, এটা হচ্ছে light yellow colour, light yellow colour, light yellow কালারের মধ্যে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। ব্যাক পার্টটা দেখে দিচ্ছি আমি, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব হবে। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। খুব সুন্দর কালারগুলোর সাথে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব হবে এবং 1500 টাকা আপনার এই বোরকাটা পেয়ে যাবেন। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কলিজা মেরুন কালার হবে। বোরকাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা লুক আসবে। পরলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর লাগছে। এবার যে কালারটা দেখবেন এটা মেরুন কালারের মধ্যে হবে। মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটার সাথে যে প্রিন্টের ইয়াটা আছে, কোটিটা আছে, অনেক সুন্দর হবে, ম্যাচিং আছে, ম্যাচিং হবে। যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। Virtual shop, Subastu Aroma shopping centre, Gausia মার্কেটের পাশে, এলিফ্যান্ট রোড, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।